হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে গায়ে হলুদে যাব। তো গায়ে হলুদের জন্য একটু সাজুগুজু করছিলাম। তো ওই সময়ে আমার ভাতিজি হচ্ছে কতগুলো বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। তো আমি অনেক দিন ধরেই বলতেছিলাম যে একটা বিড়াল পালবো, তো এই জন্যই নিয়ে আসছে। তো আমি যেটা হাত দিয়ে দেখাচ্ছিলাম, ভাবছিলাম যে ওই বিড়ালটা আমি নিয়ে আসবো। এটা হচ্ছে আমার ভাতিজি, ও বলতেছিল ও যেটা কুলে নিছে এটা হচ্ছে ও রেখে দিবে। বাচ্চাগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই কিউট। তবে আমার কাছে কালো বা অন্য কোনো কালারের বিড়ালের চাইতে সাদা বিড়াল খুবই পছন্দ। তো একেবারে সাদা ছিল না এই বিড়ালটা, মাথার কাছে একটু কালো ছিল। তো যেটা আমি এখন কুলে নিচ্ছি এটা বিড়ালের বাচ্চা, এর আগে কখনোই আমি হাত দিয়ে ধরিনি, তো আজকেই ফার্স্ট টাইম ধরলাম। তো এত কোমল, এত কিউট, ধরতে একেবারেই নরম তুলতুলে, ধরে খুবই ভালো লাগছিল। তারপর আবার ভয়ও লাগছিল কখন যেন হাত থেকে পড়ে যায়। যাই হোক, আয়নের বাবাও চলে আসছে, আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। তো আমরা বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হতে হতে প্রায় দশটা এগারোটা বেজে যায়, মাঝে মধ্যে বারোটাও বেজে যায়। তো আমরা হচ্ছে অনেক রিকোয়েস্ট করে বলার পরে তারপর হচ্ছে একটু দেখা করতে যাচ্ছি মাত্র। তো অত রাত পর্যন্ত থাকবো না চিন্তা করছি, চলে আসব। আজকে আমাদের সবার ড্রেসই হচ্ছে সাদা ছিল, তো আমি উপরে বোরকা পরছি, এই জন্য হচ্ছে বোরকাটা কালো হয়ে গেছে। যাই হোক, এখন কিন্তু মাগরিবের আজানেরও অনেক পরে, তারপরেও বাইরে বের হওয়ার কারণে একদম ফর্সা লাগতেছে, মনে হচ্ছে যেন বিকাল। আমাদের বিক্রমপুরের বিয়েতে কিন্তু অনেক আনন্দ হয়। এদিকে আয়ান হচ্ছে বিয়ে বাড়িতে একদমই যেতে চাচ্ছিল না, যেহেতু বাসায় বিড়ালের বাচ্চা আছে, তো ওগুলা দিয়ে ওর খেলার ইচ্ছে ছিল। আর অনেকদিন পর নানু বাসায় গেছে, এখন ওর কোথাও যেতে ভালো লাগছিল না, ওকে জোর করে নিয়ে যাচ্ছিলাম আমি। ওর বিড়ালের বাচ্চা খুবই পছন্দ, অনেকদিন ধরেই কান্নাকাটি করছে বিড়ালের বাচ্চা কিনে দেওয়ার জন্য। তবে পার্সিয়ান ক্যাটগুলো কেনার ইচ্ছা ছিল, নর্মাল যে দেশি বিড়ালগুলো পালে কিভাবে সেটাই তো জানি না, আর ওগুলো কিভাবে পালবো। তো এই তো বিয়ে বাড়িতে চলে আসছি, বউ সেজেগুজে বসে আছে, আর বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। তো যাই হোক, বাসার সবাই সাজুগুজু নিয়ে ব্যস্ত, এখনো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হতে অনেকটাই সময় লাগবে। এদিকে গায়ে হলুদের জন্য স্টেজও রেডি করা হচ্ছে। তো সবার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলতে বলতে রাত অনেক হয়ে গেছে। যেহেতু সবাই সাজুগুজু করছে, আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। তো আমার দুইটা ফ্রেন্ড আছে, ওদের সাথেও দেখা করে আসলাম গিয়ে। তো আমাদের কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। তো ভাবলাম এখন হচ্ছে বাসায় চলে যাব, যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান করতে করতে প্রায় সাড়ে বারোটার মতো বেজে যাবে। তো বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। পাশের বাসায় গান বাজনা হচ্ছে, তো ভাবছিলাম মনে হয় আরেকটা বিয়ে হচ্ছে। তো পরে জানতে পারলাম এখানে ভেলা ভাসানো হচ্ছে। এটা আমাদের বাসার একদমই কাছে, কিন্তু কখনোই সামনাসামনি দেখা হয় নাই। প্রত্যেক বছরে ওনারা হচ্ছে ভেলা ভাসান। তো আয়নের বাবা কখনো এগুলো দেখে নাই, তাই ওনাকে দেখানোর জন্যই নিয়ে আসলাম, আর আমিও সাথে সাথে দেখব। তো ভেলাও হচ্ছে বারোটার পরে ভাসানো হবে, সেটাও দেখা হলো না। তো এই তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।